আসলে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই আপনারা জানেন যে বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা তিনি খলিলুর রহমান ভারত ডেকে পাঠিয়েছেন মানে ভারত আসবে না বলেছে আপনাকে আসতে হবে কেন আসতে হবে আপনার সাথে সলা পরামর্শ আছে তিনি এখন ভারতে যাচ্ছেন ভারতে যাওয়ার পর কি বার্তা নিয়ে আসে সেটা আপনাদেরকে বলবে কিন্তু আমি আমরা যারা খোঁজ খবর রাখি তারা জেনেছি যে ভারত ওনাকে একটু সাবধান বাড়ি দেওয়ার জন্য ডেকেছেন বলেছেন যে আপনি আসেন আপনার সাথে সলা পরামর্শ আছে ওনার সাথে কি পরামর্শ পরামর্শটি হচ্ছে গত কদিন থেকে কয়েক মাস থেকে আপনারা যদি দেখেন পাকিস্তানের অ্যাডমিরাল যিনি নৌবাহিনীর কমান্ডার তিনি বাংলাদেশে এসছেন পাকিস্তানের সেনাবাহিনীর উপপ্রধান তিনি বাংলাদেশে এসছেন লস্করে তৈয়বা লস্করের তৈয়বা এবং জয়শী মোহাম্মদ এই দুইটি দলের প্রধান বা উপপ্রধানরা বাংলাদেশে এসছেন তাদের কোনো বিষাও নিতে হয়নি ঢাকা এয়ারপোর্টে এসছেন সিলমারি দিয়ে তাদেরকে মামার বাড়িতে ঢোকানো হয়েছে এর মধ্যে দিল্লিতে লাল কেল্লার কাছাকাছি জায়গায় একটি বোমা হামলা হয়েছে যেখানে ১৩ জন মানুষ মারা গিয়েছে নয় জন স্পট ড্যাট পরবর্তীতে আরও তিনজন মারা যায় তাও চারজন মোট তেরো জন মানুষ মারা যায় এদিকে ইসলামাবাদেও একটি হামলা হয়েছে সেই হামলায় বারো জন লোক ইনস্ট্যান্টলি মারা যায় এখন এই বারো জন লোকের মধ্যে বারো জন লোককে যারা হত্যা করেছে তারা কিন্তু আইডেন্টিফাইড হয়ে গেছে তারাই তেহারিকে তালেবান পাকিস্তান নামে একটি সংগঠন রয়েছে যারা পাকিস্তান থেকে তালেবানের মতো অর্থাৎ আফগানিস্তানের মতো একটি গুহা রাষ্ট্র বানাতে চায় যে অন্ধকার রাষ্ট্র আয়ামে জাহেলিয়াত বানাতে চায় সেই জন্য এই পাকিস্তানের উপরে নানানভাবে বোমা হামলা করছে হত্যা করছে যুদ্ধ করছে কদিন আগে আপনারা দেখলেন পাকিস্তান এই কাবুলে হামলা চালিয়েছে কাবুল পাকিস্তানে হামলা চালিয়েছে তার মানে হচ্ছে ওই মামা মধ্যে বিশাল একটা যুদ্ধ চলছে একটা সময় ছিল আমরা দেখেছি এই পাকিস্তানে আফগানিস্তানের সমস্ত জঙ্গিদেরকে ট্রেনিং দেওয়া হতো পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলো ছিল আফগানিস্তানের মানুষের যুদ্ধে ট্রেনিং দেওয়ার ক্ষেত্র পাকিস্তান বাইরে থেকেও আসতো আসতো কিন্তু সেটা পাকিস্তানের ভেতর দিয়েই খাবার দিতেন তারা শিক্ষা দিতেন তারা ট্রেনিংও দিতেন তারা এই আফগানিস্তানি পরবর্তীতে তালেবানি বিপ্লব ঘটিয়ে তারা রাষ্ট্র কায়েম করলো আর এখন তারা পাকিস্তানকেও খেয়ে ফেলতে চাচ্ছে পাকিস্তানকে খেয়ে তালেবানি স্টাইলে এই পাকিস্তান রাষ্ট্রকেই তারা ডেলে সাজাতে চায় অথবা তারা পাকিস্তানের একটি অংশ নিয়ে একটি তালেবানি রাষ্ট্র তৈরি করতে চায় সেই জন্য তারা হামলা চালিয়েছে তারা স্বীকার করেছে কিন্তু দিল্লিতে যে হামলাটি হয়েছে এটির দায় কিন্তু কেউ স্বীকার করেনি আপনারা জানেন যে লস্করে তৈয়বা এবং জয়শী মোহাম্মদ আগে বলেছিল যে আমরা পূর্বাঞ্চলীয় সীমান্ত ব্যবহার করে ভারতে আক্রমণ ভবিষ্যতে এই পূর্বাঞ্চলীয় সীমান্ত বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের সীমান্ত তার মানে এখন সীমান্তটি বাঙালিদের দখলে নয় বাংলাদেশের দখলে নয় এখন পাকিস্তানের হাতে চলে গিয়েছে কিনা সেই বিষয়টি জানার জন্যই এই নিরাপত্তা উপদেশটাকে ভারতে ডেকে নেওয়া হচ্ছে যে হাজিরা দিয়ে আসো বলে আসো তুমি কী করছো তোমার দেশ কি করছে লস্করে তৈ বা জয়শে মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠন তোমার দেশে কেন তারা কেন প্রতিনিয়ত তোমার দেশে মামা ভাইগনার মতো মামার বাড়ির মতো বিনার বিষায় চলে এসছে এই এসে এই কর্মকাণ্ড চালাচ্ছে জঙ্গি ট্রেনিং দিচ্ছে এর কারণটা কি এটা একটা বিষয় দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আপনারা পত্রিকায় দেখেছেন স্টেটমেন্টে শুনেছেন আসিফ মন্ত্রী এবং চাঁদাবাদ যে মন্ত্রী সেই মন্ত্রী বলেছে যে আট থেকে নয় হাজার তরুণকে অস্ত্রের ট্রেনিং দেবে কারণ তিনি বলছেন জিও পলিটিক্যালি আমরা যেখানে আমাদের সেখানে যুদ্ধ করা লাগতে পারে তার মানে আমাদের যুদ্ধ করার মতো দেশ আছে শুধু একটি সেই দেশটি হচ্ছে ভারত কারণ দুইশো চুয়ান্ন মাইল কিলোমিটার মাত্র বার্মার সাথে আমাদের সীমান্ত বার্মার নিজেরাই জর্জরিত অন্য কারোর সাথে যুদ্ধ তো করা দূরের কথা নিজের দেশের টেরিটোরিও তারা রাখতে পারছে না এই ছাড়া বঙ্গোপসাগরে জল কেলি করা ছাড়া আমাদের আর কোনো রাষ্ট্র প্রতিবেশী আমাদের নেই আমাদের মূল প্রতিবেশী ভারত এই ভারতের সাথে যে আমাদের চার হাজার স্কোয়ার কিলোমিটার যে সীমান্ত রেখা ওয়ান অফ দ্য বিগেস্ট বর্ডার লাইন সেই ভারতের সাথেই তিনি যুদ্ধের কথা ইঙ্গিত করেছেন এখন ভারত বুঝতে চাচ্ছে যে আপনারা কি আসলে যুদ্ধ করতে চান চান নাকি আমাদেরকে দিতে মিলিশিয়াদেরকে জামায়াতের আবদুল্লা মুহম্মদ তাহের বলল আমাদের পঞ্চাশ লাখ মিলিশিয়া প্রস্তুত এদিক দিয়া সেই পঞ্চাশ লাখ থেকে আট হাজার আট হাজার বা নয় হাজার করে করে ট্রেনিং দেওয়া অস্ত্র ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে এটার নাম হচ্ছে ক্রিয়া মন্ত্রণালয় আর ট্রেনিংটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় তাইলে আপনারা কি বুঝতে পারছেন বাংলাদেশের আর্মি বাংলাদেশের বিজিবি পুলিশ রেপ অথবা যে বাংলাদেশের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স সেই ডিফেন্স মিনিস্ট্রির হাতে এখন আর ডিফেন্স নাই এখন বাংলাদেশের ডিফেন্স চলে গেছে কার কাছে এই ডক্টর পালিত পুত্র আসিফ মাহমুদ সজিব ভুইয়া নামের ওই বাটপার সন্ত্রাসী ছাদাবাজের কাছে প্যাট মোটা হয়ে গেছে ওয়েস্টিনে জায়গা খায় আপনারা জানেন ওই যে চাঁদাবাজ যখন ধরা পড়ছে সে কথা কিন্তু আপনারা জানেন তার বাবাও কিন্তু চাঁদাবাজে এখন আমরা বুঝছি যে বাংলাদেশের সেনাবাহিনী বা আর্মি বিডিআর পুলিশ কারো কাছেই কিন্তু বাংলাদেশের প্রতিরক্ষার বিষয়টি এখন নাই এখন এই প্রতিরক্ষার বিষয়টি চলে গেছে এই মিলিশিয়াদের কাছে এই মিলিশিয়াদেরকে ট্রেনিং দিচ্ছে কারা আফগানিস্তানে যুদ্ধ করা তালেবানরা এই মিলিশিয়াদেরকে ট্রেনিং দিচ্ছে কারা ওই যে তেহরিকে তালেবান তারা এই মিলিশিয়াদেরকে ট্রেনিং দিচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনী গোয়েন্দা বাহিনী এবং এই মিলিশিয়াদেরকে ট্রেনিং দিচ্ছে এই যে লস্করের তৈয়বা জয়শী মোহাম্মদ আল কায়দা এবং আইএসের মতো সন্ত্রাসী বাহিনী এরা সম্প্রতি আপনারা দেখেছেন মালয়েশিয়াতেও তাদের একটা গ্রুপ কিন্তু ধরা পড়েছে যারা চূড়ান্ত বিচারের জন্য এখন প্রস্তুত যেই কোনো দিন রায় ঘোষণা হবে পনেরো থেকে তিরিশ বছরের তাদের জেল জুলুম হতে পারে তাহলে আপনারা বোঝেন যে বাংলাদেশটি যেহেতু মিলিশিয়াদের কাছে চলছে এটার আরও একটা ক্লু আপনাদেরকে দিয়ে রাখি এই আসিফ মাহমুদ কিন্তু বলেছে যে আমাদের প্রস্তুতি ছিল শেখ হাসিনাকে যদি এখন এইভাবে পরাজিত করতে না পারি আন্দোলনের মাধ্যমে তাহলে আমরা অস্ত্র হাতে তুলে নিব তার মানে তাদের অস্ত্রেরও কিন্তু বান্ডার রয়েছে পুলিশকে হত্যা করেও বিশাল একটা অস্ত্র তারা মজুত করেছে তাই ইন্ডিয়া এখন জানতে চাচ্ছে তোমরা কি যুদ্ধ যুদ্ধ খেলা আমাদের সাথে শুরু করতে চাও তাহলে আমাদেরকে বলো সেই জন্যই এই আমাদের নিরাপত্তা উপদেষ্টা বাট পার রহমানকে ডেকে পাঠিয়েছে এখন যে বিষয়টা হবে ভারত সরাসরি একটি প্রস্তাব তাদেরকে দেবে যে তোমরা হয় নিজে থেকে স্টেপ ডাউন করে বাংলাদেশকে বাংলাদেশের মানুষের নির্বাচিত প্রতিনিধির হাতে ফিরিয়ে দাও বাংলাদেশকে সুষ্ঠু জায়গায় নিয়ে আসো আর তারা হলে আমরা কিন্তু তোমাদের বর্ডার টর্ডার আর মানব না তার মানেটা তো বুঝতে পারছেন যে শিলিগুড়ি থেকে বাংলাদেশের যে চিকেন ন্যাক এদিক দিয়ে চট্টগ্রাম এদিক থেকে আকাউড়া সিলেট এইসব অঞ্চল তালামা তামাবিল সীমান্ত এই এইসব অঞ্চলে কিন্তু ইন্ডিয়া ভারত তাদের সৈন্য সমাবেশ বাড়িয়েছে এর কারণটা কি প্রয়োজন হলে তারা কিন্তু যে কোনো সময়ে আক্রমণ করতে পারে এখন আপনি বলছেন এইসব কথা তো শুনছি শুনবেন ভারত এমন একটা রাষ্ট্র ভারত কিন্তু দেন এন্ড দেয়ার কোনো ডিসিশন নেয় না ভারত হলো স্লো অ্যান্ড স্টেডি ভারতের একটা নীতি আছে যে নীতিটির নাম হচ্ছে নীতি এই নীতিতে মানে হট করে কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া তাদের মধ্যে নেই তারা খুব স্থিরভাবে চিন্তা করে দেশ জাতি মানুষ সমাজ রাষ্ট্র আন্তর্জাতিকতাবাদ এবং জাতীয়তাবাদ সব কিছুকে মাথায় রেখে ক্যালকুলেটিভ বইতে কিন্তু তারা পা পেলে তবে এখন ভারতের ক্যালকুলেশনটা কিন্তু অনেকটাই অগ্রগতির পথে তারা দেখেছে যে বাংলাদেশের সাথে তাদের যে বর্ডার এই বর্ডারটাতে যদি সেকুলার শক্তি ক্ষমতায় থাকে তাহলে তার দশ বিলিয়ন প্রতি বছর সামরিক ব্যয় কম হয় কারণ তারা মনে করে বাংলাদেশ কখনো বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে অনুপ সেটিয়া পরেশ মতো কাউকে ভারতে অশান্তি করতে দেবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় সেটি হয়নি এখন এই সরকারের সময়ে কিন্তু সেটা শুরু হয়েছে দশটা কষ্টের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে তাই ভারত কনসার্ন যে আমরা দশ বিলিয়ন আমাদের সীমান্তে ব্যবহার করব নাকি বাংলাদেশের রিজিম চেঞ্জ করার জন্য ব্যবহার করব। বুঝলে বোঝেন না বুঝলে বোঝার চেষ্টা করেন ভারত দশ বিলিয়ন সীমান্তে ব্যবহার না করে ওই দশ বিলিয়ন দিয়ে যেই কোনো সময় চাইলে বাংলাদেশে কিন্তু রিজিম চেঞ্জ করে দিতে পারে ভারত যেহেতু স্লো অ্যান্ড স্টেডি পথে আগানো একটা দেশ সেই জন্য ভারত সময় নিচ্ছে ভারতেরও কিন্তু একটা নির্দিষ্ট কি বলবো টলারেন্সের একটা লিমিট আছে তাদের লিমিটটা যখন শেষ হয়ে যাবে তখন আপনারা বুঝবেন শুধু ইনুস নয় ইনুসের বাপেরও ক্ষমতা নেই ভারতকে ডিক্টেট করে ভারতকে থ্রেড দেয় ভারতের অশান্ত করার জন্য ভারতকে কোনো কাজকর্ম করে সুতরাং মনে রাখেন এই দিন দিন নয় দিন আরও আসবে আপনারা যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন বাংলাদেশ আওয়ামী লীগের যে স্বাধীনতার সবকে শক্তির প্রতি যাদের মায়া মমতা ভালোবাসা আছে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই দিন যত যাচ্ছে সারা বিশ্ব আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে আপনারা দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে কথা বলা বন্ধ অথচ পৃথিবীর বহু দেশ তার বক্তৃতা নিচ্ছে বিবৃতি নিচ্ছে তার খবর ছাপাচ্ছে কারণটা কি বাংলাদেশে তো আরো বহু নেতা ছিল একজাইলে ছিল গরের ভিতরে ছিল দীর্ঘদিন ক্ষমতায় আসতে পারেনি তাদের কথা কয়টা পত্রিকা চাপিয়েছে কারণ বাংলাদেশ এই ছোট দেশে শেখ হাসিনাকে যে মাত্রায় রাজনীতিবিদ হিসেবে মনে করা হয় তার সাথে মাপার জন্য দ্বিতীয় কোনো ব্যক্তি বাংলাদেশে এই মুহূর্তে জন্ম হয়নি হবে কিনা ভবিষ্যতে আমরা জানি না তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রাখুন তিনি কাজ করছেন রাতে এবং দিনে আপনাদের জন্য সুখবর আসবেই ভালো থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিওতে